স্ত্রীর দুইটি ভুলের কারণে স্বামী উন্নতি করতে পারে না। আর সেই দুইটি ভুল কি, আসুন আমরা জেনে নেই। সবসময় একটা কথা মনে রাখবেন, ঘরের বউ যদি ঘর সংসার যে কোনো জিনিস, এটা কিন্তু একটা ঘরের বউর আন্ডারেই থাকে, এটা কিন্তু স্বামীর আন্ডারে থাকে না। স্বামীর দায়িত্ব হচ্ছে সে টাকা কামাই করে আনবে আর বাজারঘাট করবে আর সব কিছু স্ত্রী দেখাশোনা করবে। স্বামীর কাজ হচ্ছে বাহিরে আর বউয়ের কাজ হচ্ছে ঘরে। অনেক মহিলা মানুষ আছে দেখবেন প্রচণ্ড অপচয় করে। অনেক মহিলা মানুষ আছে দেখবেন স্বামী কোনো জিনিস আইনা দিলে সেটা শুকরিয়া সে করে না। ইভেন স্বামীর ঘরে থেকে যে খাবার সে খায় সেটা শুকরিয়া সে করে না। অনেক মহিলা আছে এরকম অ্যাভেলেবেল। তো মহিলা মানুষ এই দুইটা কারণে আপনার স্বামীর সংসারে সে উন্নতি করতে পারে না। যে মহিলা স্বামীর সংসারে থাইকা এই দুইটা কাজ সে যদি করে, তার স্বামী লক্ষ লক্ষ টাকা কামাই করলেও সে কখনো উন্নতি করতে পারবে না। এবার মূল কথায় আসি, সোজাসুজি মূল কথা বুঝাই বলি। মূল কথা হচ্ছে, আপনার স্বামী ইনকাম করে 20,000 টাকা, সেই 20,000 টাকা আপনাকে যদি এনে দেয়, আপনার প্রথম কথাই হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু রিজিক দিয়েছে আমি অনেক খুশি হয়েছি। আমার রিজিকে এতটুকু ছিল, আমার এতটুকু থেকেই আমার চলতে হবে। আপনি শুকরিয়া আদায় করবেন প্রথমে। সেকেন্ড, আপনি সংসারে রান্না বাড়া খাবার দাবার যাই কিছু ঘরে রান্না করেন, সেই খাবারগুলো কোনো খাবার আপনি অপচয় করবেন না। প্রয়োজনে অল্প রান্না করবেন, অল্প করে সব কিছু রান্না করবেন। প্রয়োজনে 2-3 বার রান্না করেন, কিন্তু কোনো খাবার আপনি অপচয় করবেন না। আপনি যদি অপচয় করেন, আপনার সংসারে কোনো দিনই আপনার বরকত আসবে না, আপনার বরকত নষ্ট হয়ে যাবে। তাই এই দুইটি ভুলের কারণে আপনার স্বামী, আমার স্বামী, আমাদের স্বামী উন্নতি করতে পারে না। লক্ষ লক্ষ টাকা কামাই করে ঠিকই, উন্নতি করতে পারে না আমাদের স্ত্রীর এই দুইটি ভুলের কারণে। তাই আমরা চেষ্টা করব আমাদের ধারায় এই দুইটা ভুল যেন না হয়। আর স্বামী যেই টাকায় ইনকাম করুক, সেই টাকা থেকে আমরা সন্তুষ্ট থাকব। স্বামী যদি 1 টাকা সুতা এনে দেয়, আমরা শুকরিয়া আদায় করে স্বামীকে খুশি করব। আর যা কিছু রান্নাবাড়া করব, রাত্রের ভিতরে খাওয়া শেষ করে সুন্দর করে ধুয়ে সব কিছু পরিপাটি করে সুন্দর করে রাখবো। কারণ রাত্রেবেলা অনেক সময়, ম্যাক্সিমাম সময় রহমতের ফেরেশতা ঘরে আসে।
তাই খাবার খেয়ে কোনো সময় এলোমেলো হাঁড়ি পাতিল, জুঠা জুঠা পানি এগুলো ঘরে রাখবেন না, আর খাবার নষ্ট করবেন না। তো মূল কথা হচ্ছে শুকরিয়া আদায় করবেন, দ্বিতীয় কথা হচ্ছে খাবার নষ্ট করবেন না। এই দুইটা কাজ যদি আপনি না করেন তাহলে আপনার সংসারে বরকত ও সুখ শান্তি সব কিছু আল্লাহ আপনাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।